ময়লা হয়েছে, এত কাজ করতে আর ভালো লাগে না। আর এত ভালো লাগতেছে না কাজ করতে।
রিয়া, তোমার হলো?
হ্যাঁ জি, তোমার ড্রেস আমি নিয়ে আসি,
আমার আবার সময় কম, চলে যেতে হবে। হ্যাঁ নিয়ে আসো।
নাও পরো। হয়েছে তোমার? আচ্ছা তুমি যাই টাকা পাঠাই দিও, বিশ লাখ কাজ বাকি আছে, এগুলো আমি সেরে রাখবো তুমি আসার আগ পর্যন্ত, ঠিক আছে? তুমি যাইতেছো, আমার খুব খারাপ লাগতেছে। যান তুমি তাড়াতাড়ি চলে আসো প্লিজ।
আরে এটা আবার বলা লাগে? এই তো কদিন এর মধ্যেই, হ্যাঁ এর মধ্যেই মনে করো এই কয়েকদিনের মধ্যে আমি চলে আসবো, ঠিক আছে?
দেখো তুমি যে বিশ লাখ টাকাটা পাঠাই দিও আমারে, ঠিক আছে?
তুমি এই কয়েকদিন ধৈর্য ধরে থাকো, তারপর ফোনে তো কথা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা ব্যাগটা নিয়ে যাও, আর যাই আমার বিশ লাখ টাকা পাঠাই দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তা তো অবশ্যই, টাকা তো পাঠাবো, তুমি হলে আমার জান।
আচ্ছা বিশ লাখ টাকা লাগবে, তুমি পাঠাই দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে লক্ষ্মী, তুমি টেনশন করো, আমি হ্যাঁ আসবোই তো, আসবোই তো, তোমাকে বলেছি না, তুমি ছাড়া কে আছে আমার বলো?
না তুমি প্লিজ তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা জানে।
আর কেউ আছে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও তুমি, ঠিক আছে?
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। কি খবর?
ভালো।
এ ভাবি, ভাই কয় মাসের জন্য গেছে?
হুম হুম ভাইয়া ছয় মাসের জন্য চলে গেছে, সমস্যা নাই, তুমি দিও, ঠিক আছে?
ভাইয়ের কি খবর? কালকে যাব।
হুম
ভাবি কোনো সমস্যা নাই, আপনি আমাকে ফোন দেবেন, আমি চলে যাব।
না কিছু খাবো না, তুমি যখন যাবে তখন নিয়ে যেও।
আরে থাক থাক, বুঝছেন
না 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 ঠিক আছে, তুমি যখন যাবে তখন নিয়ে যেও। হ্যাঁ আচ্ছা তো এখন আসি।
তাই নাকি? এই চকলেট নেন।
না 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 তুমি যখন যাবা তখন নিয়ে যেও, ঠিক আছে? এখন লাগবে না, এখন আসি তাহলে।
তাই নাকি? যান যান, যাব।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ।
আচ্ছা হ্যালো জান, তাড়াতাড়ি এসো। হ্যাঁ সেই আনন্দ, প্লিজ তুমি তাড়াতাড়ি আসো। I love you জান, তাড়াতাড়ি আসো না প্লিজ, ভালো লাগছে না, ও তো চলে গেছে, সেই আনন্দ হবে, আসো please. I love you. Okay জান, বাই।
কি বুঝলেন? কে গেল?
আচ্ছা তুমি তাহলে তো লাগাই চলো। সেই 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 আনন্দ। কি অবস্থা তোমার, মন খারাপ কেন?
সুপ্রিয় বন্ধুরা, আমাদের পরবর্তী পর্ব দেখার জন্য চোখ রাখুন আমাদের চিতলি চ্যানেলে।